আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের আরও একটি টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। প্রথম অধ্যায়ে রয়েছে বাস্তব সংখ্যা, আর এটি বাস্তব সংখ্যার 10তম পার্ট। ইতোপূর্বে কিন্তু 9টি পার্ট আপলোড করা হয়েছে, তোমরা চাইলে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। 10তম পার্টে থাকছে 19 পৃষ্ঠার অনুশীলনীর 12 থেকে 14 নং প্রশ্নের সমাধান। তো শুরু করছি 19 পৃষ্ঠার 12 নং প্রশ্ন দিয়ে। 12 নং প্রশ্নটিতে যেটি আছে, আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এখানে চারটি কোশ্চেন রয়েছে, চারটি কোশ্চেনেই সাধারণ ভগ্নাংশ রয়েছে। আমরা এখন এগুলোকে আবৃত্ত দশমিকে প্রকাশ করার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবে। শুরু করছি সমাধান ক দিয়ে। ক নাম্বারে যে প্রশ্নটি রয়েছে 1/6, 1/6। এখন আবৃত্ততে কিভাবে প্রকাশ করব? আমরা 1কে 6 দ্বারা ভাগ করতে থাকব। তো প্রথমে প্রশ্নটি লিখে নিলাম 1/6, তারপরে এখন ভাগ করি। 6 দিয়ে ভাগ করতে হবে 1কে। 6 বড় সংখ্যা, একের ভিতরে একবারও যায় না, তার মানে শূন্যবার যায়। একবার যায় না মানেই হচ্ছে শূন্যবার। এই 6-এর সাথে শূন্য গুণন দিলে শূন্য হয়, আমরা নিচে লিখে নেব। তারপর বিয়োগ দিই উপর থেকে, 1 থেকে 0 বিয়োগ দিলে 1 থাকে। এখন উপর থেকে আমরা অঙ্ক নামাবো, কিন্তু একের পরে তার কোনো অঙ্ক নেই, তো সেক্ষেত্রে আমরা শূন্য নামাতে পারি। আর প্রথম যখন একবার শূন্য নামাইতে হবে তখন এখানে একটা দশমিক দিতে হয়। এগুলো আমরা ভাগ অনেক আগেই শিখেছি, সেই ভাগটাই এখন আবার করব। যারা ভাগগুলো ভুলে গেছো তারা চাইলে এটা ভালো করে দেখে নিতে পারো। এখন 6 দিয়ে 10কে ভাগ দিই। 6 10-এর ভিতরে কতবার যায়? পরিপূর্ণভাবে একবার যায়, দুইবার গেলে 12 হয়, বেশি নেওয়া যাবে না, আমরা জানি অবশ্যই কাছাকাছি সমান অথবা কম হতে হবে। তাহলে একবার গেছে 6-এর সাথে 1 গুণন দিলে 6 1কে 6, এই 10-এর নিচে আমরা 6 বসাই, 10 থেকে 6 বিয়োগ দিলে আমাদের থাকে 4, উপর থেকে একটা আমরা শূন্য নেই। এখন 6 40-এর ভিতরে কতবার যায়? 6 40-এর ভিতরে 6 বার যায়, কারণ 6 6 36 হয়, 36 40 থেকে বিয়োগ দিলে আবারও 4 থাকে। আবার একটা শূন্য নামাইলাম। এখন আবারও 6 40-এর ভিতরে 6 বার যায়, 6 6 36 বিয়োগ দিলে 4। মানে এটা এখন ধারাবাহিকভাবে চলতেই থাকবে, আদিকাল অনন্তকাল পর্যন্ত চলতেই থাকবে, কিন্তু কোনোদিনও শেষ হবে না। শুধু 6 আসবে, ভাগফলে অনেকগুলো 6 আসবে। তো আমরা বুঝতেই পারছি যে একই সংখ্যা যখন একাধিকবার আসতে থাকে, রিপিট হতে থাকে নির্দিষ্ট সময় পর পর, তখন সেটাই আবৃত্ত দশমিক ভগ্নাংশ। এখন আমরা উত্তরটা লিখতে পারি, অতএব 1/6 সমান 0.16666 ডট ডট।
আর এখানে পুনরাবৃত্তি ঘটছে হচ্ছে কার? 6-এর। এজন্য আমরা একটা 6 লিখে তার উপরে একটা বৃত্ত দিয়ে দিলাম। আমরা কিন্তু ক নং প্রশ্নের সমাধান করতে সক্ষম হয়েছি। তোমরা যদি ভালোভাবে বুঝতে না পারো, খ নংটি আবার একটু বিশেষ মনোযোগ সহকারে দেখে নাও। তো শুরু করছি খ নাম্বারের সমাধান। এখানে আছে 7 ভাগ 11। 7কে ভাগ দেব 11 দ্বারা। 7 ছোট সংখ্যা, 11 বড়, মানে ভাজক বড়, এখানে ভাজ্য ছোট, তাহলে শূন্যবার যায়। 11-র সাথে শূন্য গুণন দিলে শূন্যই হয়, উপর থেকে বিয়োগ দিলে 7। এখন উপর থেকে আমরা একটা শূন্য নেব, আর যেহেতু উপরে শূন্য ছিল না, আমরা অতিরিক্ত হিসেবে নিচ্ছি, এজন্য এখানে একটা আমাদের দশমিক বসাইতে হবে। এখন 11 70-এর ভিতরে কতবার যায়? 11 70-এর ভিতরে পরিপূর্ণভাবে 6 বার যায়। 6 11 66, 7 বার গেলে 77 হয়ে যায়। এখন 70 থেকে আমরা 66 বিয়োগ দিই, থাকে হচ্ছে 4। উপর থেকে একটা শূন্য নেই। 11 40-এর ভিতরে কতবার যায়? 11 40-এর ভিতরে 3 বার যায়, 3 11 33, বিয়োগ করলে থাকে হচ্ছে 7। একটা শূন্য নিলাম, আবারও 70, একটু আগে আমরা দেখেছিলাম যে 70-এর ভিতরে 6 বার যায়, 6 বার গেলে 66 বিয়োগ দিলে আবারও থাকে হচ্ছে 4। তাহলে এটার ভিতরে আবার ওই উপর থেকে একটা শূন্য নিলাম, 40-এর ভিতরে 11 এখন যাবে হচ্ছে আবার 3 বার। তো এখানে 3 বার গেলে 33, বিয়োগ দিলে থাকে হচ্ছে 7। এখানে আমরা ভাগফলে পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি 6 3 6 3, এভাবে যত ভাগ করব শুধু 6 3 6 3 আসতে থাকবে, তো আর আমাদের ভাগ করার দরকার নেই। এখানে দুটি অঙ্কের পুনরাবৃত্তি ঘটছে 6 এবং 3-এর। আমরা ভাগফলটা এইভাবে লিখতে পারি, উত্তরটা 7 ভাগ 11 সমান 0.6363 ডট ডট। তো এখানে রিপিট হচ্ছে 6 এবং 3-এর, তাহলে 6-এর উপরে একটা বৃত্ত, 3-এর উপরে একটা বৃত্ত। তারপর আমরা এখন গ নাম্বারের সমাধানে চলে যাচ্ছি। গ নাম্বারের প্রশ্নটি দেখে নেই। এখানে আমরা একটা মিশ্র ভগ্নাংশকে দেখতে পাচ্ছি। মিশ্রকে প্রথমে অপ্রকৃত করতে হবে। তো এখানে অপ্রকৃত কিভাবে করতে হয়? এই 3-এর সাথে 9 গুণন, তাহলে 3 নং 27, গুণন দিয়ে উপরের যে মানটা ওটা যোগ করতে হয়। তাহলে পূর্ণ সংখ্যার সাথে এই হর গুণন হবে আর তার সাথে যোগ হবে হচ্ছে 2। তাহলে 3 এবং 9 গুণন করে হয় 3 নং 27, আর 2 যোগ করে 29 ভাগ হচ্ছে 9। এখন আমরা 29কে 9 দ্বারা ভাগ দিই। 9 কিন্তু ভাজক এখানে ভাজ্যের চেয়ে ছোট আছে, 9 ছোট, তাহলে 29-এর ভিতরে যাবে কতবার যায়? 9 29-এর ভিতরে যায় হচ্ছে 3 বার, তাহলে 3 নং 27 বিয়োগ দিলে তাই থাকে হচ্ছে 2। এখন আমরা 2কে ভাগ দেব 9 দ্বারা, কিন্তু এদিকে উপর থেকে আমাদের একটা অঙ্ক নামাইতে হবে, কিন্তু উপরে তো কিছু নেই, তাহলে আমরা শূন্য নেই, শূন্যর জন্য এখানে একটা দশমিক। এখন 9 দ্বারা 20কে ভাগ দিই, 9 20-এর ভিতরে 2 বার যায়, 9 দ্বিগুণে 18, বিয়োগ দিলে থাকে হচ্ছে 2, উপর থেকে একটা শূন্য নিলাম, আবার 9 20-এর ভিতরে যায় 2 বার, 18 হয়, আবারও বিয়োগ দিলে 2, আবারও যদি আমরা ভাগ দিই তাহলে এটাই কিন্তু 2 আসবে। তো এখানে আমরা উত্তরটা লিখতে পারি 3.22, মানে 2-এর পুনরাবৃত্তি ঘটছে, একটা অঙ্কের পুনরাবৃত্তি, এজন্য একটা অঙ্ক লিখে তার উপরে একটা বৃত্ত। এখন ঘ নাম্বারে যাচ্ছি। ঘ নাম্বারটা ইতিমধ্যে তোমরা হয়তো বুঝতে পারছো যে কিভাবে সমাধান করতে হবে, খুবই সহজ এই অঙ্কগুলো। আমরা মিশ্র ভগ্নাংশ ছিল অপ্রকৃত করে নিলাম, 3-এর সাথে হচ্ছে 15 গুণন, 3 15 45, তার সাথে 8 যোগ 53 ভাগ হচ্ছে 15। আমরা ভাগ দিই 15 53-র ভিতরে যায় হচ্ছে তিনবার, তিনবার গেলে কত হয় 3 15 45, 53 থেকে বিয়োগ দিলে থাকে হচ্ছে 8। এখন উপর থেকে আমরা একটা শূন্য নেব, শূন্যর জন্য এখানে দশমিক, কারণ উপরে শূন্য ছিল না। 15 80-র ভিতরে যায় হচ্ছে পাঁচবার, পাঁচবার গেলে 75 হয়, বিয়োগ দিলে 5, একটা শূন্য নিলাম। 15 50-এর ভিতরে যায় হচ্ছে তিনবার, তিনবার গেলে হয় 45, বাঁচে হচ্ছে 5, আবারও শূন্য নিলাম। 15 50-এর ভিতরে যায় হচ্ছে তিনবার, তিনবার গেলে 45, বাঁচে হচ্ছে 5। আবার মানে এই 5 সবসময় ভাগশেষ 5 আসতেই থাকবে, ভাগশেষ 5 আসতেই থাকবে, তার ভাগ করার দরকার নেই। আমরা এখন উত্তরটা লিখতে পারি। এখানে 3-এর পুনরাবৃত্তি ঘটছে, একটা মাত্র অঙ্ক 3, এটার পুনরাবৃত্তি ঘটছে, এজন্য একটা 3 লিখে তার উপরে বৃত্ত দিয়ে দেব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে শেষ হলো 12 নং প্রশ্নের সমাধান। এখন আমরা 13 নংয়ে চলে যাব। 13 নংয়ের সমাধানের শুরুতে তোমাদেরকে রিকোয়েস্ট করব, চ্যানেলটিতে নতুন হলে ভিডিওগুলো দ্বারা যদি উপকৃত হও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আশা করি ভবিষ্যতে আরও উপকৃত হবে। 13 নং প্রশ্নে যে কথাটি বলা আছে, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো, মানে 12-তে যে প্রশ্নটা ছিল সাধারণ ভগ্নাংশ ছিল, আমরা আবৃত দশমিক করেছিলাম, এখন আবৃত থেকে সাধারণে আবার ফিরতে হবে। তো এই নিয়মটা একটু ভালো করে তোমরা খেয়াল রাখবে, কারণ এই আবৃত দশমিক থেকে আমরা যখন পরবর্তীতে গুণ ভাগের কাজ করব তখন কিন্তু এই সাধারণ ভগ্নাংশ অবশ্যই প্রকাশ করতে হবে। আর এই অঙ্কগুলো যদি তোমরা ভালোভাবে খেয়ালে না রাখো তাহলে কিন্তু তখন গিয়ে তোমাদের কাছে কঠিন মনে হবে। তো ক নাম্বার থেকে সমাধান শুরু করছি। আমি আবারও বলছি, এই আবৃত দশমিক থেকে যদি সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে না পারো তাহলে এই অধ্যায়ের গুণ ভাগগুলো কিন্তু তোমরা করতে পারবে না। আর যদি এই সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে পারো গুণ ভাগ অনেক সহজ হয়ে যাবে। তো এখানে আমরা ক নাম্বারের প্রশ্নটা দেখি, 0.2 তারপরে একটা বৃত্ত, তার মানে 2 এখানে আবৃত দশমিক ভগ্নাংশ হিসাবে আছে, আর অসংখ্য 2 ছিল, এজন্য একটা লিখে তার উপরে বৃত্ত দেওয়া হয়েছে। তো সমাধান শুরু করি। 0.2 সমান, এখানে যারা পূর্বের ভিডিওগুলো দেখেছো, উদাহরণগুলো, তারা অবশ্যই পারার কথা। আর যারা দেখোনি তাদেরকে আবারও আমি পুনরায় বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে আবৃত দশমিক থেকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হয়। প্রথমে যে সংখ্যাটা ছিল ওটা আমরা লিখে নিলাম, তারপরে একটা সমান চিহ্ন দেব এবং ভাগ চিহ্ন দেব। ভাগ চিহ্নর উপরের অংশে প্রথমে কি বসাবো? উপরের অংশে বৃত্ত এবং দশমিক বাদ দিয়ে যে সংখ্যাটা গঠিত হবে ওটাই বসাবো। তাহলে এখানে গঠিত হয় হচ্ছে 0 2, আর সামনে 0 না লিখলেও চলবে। তারপর বিয়োগ দিতে হবে। বিয়োগ কত দেব? বিয়োগ দেব হচ্ছে এই যে অঙ্কটার উপরে বৃত্ত থাকবে ওই অঙ্কটার আগ পর্যন্ত যত অঙ্ক থাকবে সবগুলো মিলে গঠিত সংখ্যা। তো এখানে বৃত্তের আগে শুধুমাত্র একটাই অঙ্ক আছে, সেটা হচ্ছে 0। তাহলে এখানে আমরা 0ই বিয়োগ দেব। তারপরে কিছু দ্বারা ভাগ দিতে হবে। ভাগে দুইটা মাত্র অঙ্ক থাকবে, একটা 0 আর একটা হচ্ছে 9। মানে দুইটাই যে থাকবে তা না, বেশ কয়েকবার বসতে পারে, কিন্তু 0 এবং 9 গুলোই বসতে থাকবে। যতগুলো অঙ্কের উপরে বৃত্ত থাকবে ততগুলো 9, আর দশমিকের পর যতগুলোর উপরে বৃত্ত থাকবে না ততগুলো 0। আশা করি এই একটি ভালোভাবে যদি বুঝে থাকো বাকিগুলো অনায়াসেই করতে পারবে। 2 থেকে 0 বাদ দিলে 2 থাকে, 2 ভাগ 9। এখানে লঘিষ্ঠকরণ আর কিছু করা যায় না, কারণ উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, কাটাকাটিও করা যায় না। আমাদের কিন্তু ক নাম্বারের সমাধান হয়ে গেছে। খ নংয়ে চলে যাচ্ছি। খ নংয়ে আছে হচ্ছে 0.35, 3-এর উপরে বৃত্ত, 5-এর উপরেও বৃত্ত। তো আমরা এটা লিখে নিলাম, তারপর একটা ভাগ চিহ্ন দেই। দশমিক এবং বৃত্ত বাদ দিয়ে যে সংখ্যা গঠিত হয় সেটি হচ্ছে 35, 35 লিখে নিলাম। তারপর বিয়োগ, এখানে অনাবৃত্ত নেই, এদিকে আছে 0, তাহলে আর বিয়োগ হবে হচ্ছে 0। আর ভাগ কত হবে? দুইটা অঙ্কের উপরে বৃত্ত, এর জন্য দুইটা 9। তারপর বিয়োগ করলে 35ই থাকে, 35 ভাগ 99। এখানে আমরা কাটাকাটি করতে পারি না, এখানে কাটাকাটি হয় না, সরাসরি উত্তরটা আমরা লিখে নিলাম। তারপর গ নাম্বারে চলে যাচ্ছি। গ নাম্বারে আছে 0.13, 3-এর উপরে বৃত্ত, এটা একটু ভিন্নতা আছে। তো আমরা প্রথমে কত লিখব? প্রথমে লিখব হচ্ছে 13। 13 থেকে বিয়োগ যাবে কত? বিয়োগ করতে হবে হচ্ছে বৃত্তের আগ পর্যন্ত অঙ্কগুলো দ্বারা যে সংখ্যা গঠিত হয়, এই যে বৃত্ত আগে আছে 0 এবং 1, তার মানে 0 1, 0 লেখার দরকার নেই, বিয়োগ দেব হচ্ছে 1। ভাগ হবে কি দ্বারা? ভাগ হবে যে একটা অঙ্কের উপরে 9 আছে, সরি একটা অঙ্কের উপরে হচ্ছে বৃত্ত আছে, এজন্য একটা 9 নেব, আর একটার উপরে অনাবৃত্ত, এজন্য একটা 0। 13 থেকে একবার দিলে 12, ভাগ হচ্ছে 90। আমরা এখানে কাটাকাটি করতে পারি, এখানে আমরা 3 দ্বারা ভাগ দিতে পারি হর ও লবকে। 3 12-র ভিতরে যায় হচ্ছে 4 বার আর 90-এর ভিতরে যায় হচ্ছে 30 বার। তো আমরা হর ও লবকে এখানে 6 দ্বারাই ভাগ করা যায়, দুঃখিত, 6 দ্বারাই ভাগ করে নিলাম। 12-র ভিতরে যায় 2 বার আর 90-এর ভিতরে 15 বার। তারপর আমরা লিখতে পারি যে উত্তরটা হচ্ছে 2 ভাগ 15। তারপর শেষ উত্তরটা আমরা লিখে দেব। এখানে সামান্য এলোমেলো হয়েছে, আগেরটা পরে আসছে, পরেরটা আগে, তার জন্য দুঃখিত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে কিন্তু আমরা গ নং পর্যন্ত সমাধান করে নিলাম। এখন ঘ এবং পরেরটা দেখে নিচ্ছি। ঘ নাম্বারে আছে 3.78, 3.78 লিখে নিলাম। একটা ভাগ দেব, উপরের অংশে প্রথমে বৃত্ত এবং দশমিক বাদ দিয়ে লিখব, তাহলে হয় 378। তারপর বিয়োগ দেব, বিয়োগ কত? এই যে বৃত্তের আগ পর্যন্ত অঙ্কগুলো দ্বারা গঠিত সংখ্যা, বৃত্তের আগে আছে হচ্ছে 3 এবং 7, তাহলে হয় কত? 37। তারপরে ভাগ দেব কত দ্বারা? একটার উপরে বৃত্ত একটা নয়, একটা অনাবৃত্ত, একটা শূন্য। 378 থেকে 37 বাদ দিলে থাকে হচ্ছে 341। তারপর আমরা এখানে ভাগটা দেখিয়ে দিচ্ছি, চাইলে তোমরা ক্যালকুলেটরের সাহায্য সরাসরি করে নিতে পারো। এখানে 90 দ্বারা 341কে ভাগ দিই, কতবার যায়? 90 341-এর ভিতরে যায় হচ্ছে তিনবার, তিনবার গেলে হয় 270, বাঁচে হচ্ছে 71। তো যেখানে পূর্ণ সংখ্যা হচ্ছে 3 আর 90 নিচে থাকবে, উপরে হচ্ছে 71, মানে মিশ্র করে নিলাম। সাধারণ ভগ্নাংশে এখানে মিশ্র অবস্থায় আসতেছে, এজন্য এখানে আমরা মিশ্র করে নিলাম। এখন তার পরবর্তী প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এখানে 6.2309, 3 থেকে 9 অর্থাৎ 0, 3 0 9, তিনটা অঙ্কের উপরে বৃত্ত রয়েছে। প্রথমে প্রশ্নটা আমরা লিখে নিলাম, তারপর ভাগ দেব, দশমিক এবং বৃত্তগুলো বাদ দিয়ে যে সংখ্যা গঠিত হয় সেটা লিখে নিলাম। এখন বিয়োগ দেব কত? বিয়োগ দেব হচ্ছে যে বৃত্তের আগ পর্যন্ত 6 এবং 2, মানে হচ্ছে 6 2 62কে নির্দেশ করে। এখন ভাগ দেব কি দ্বারা? ভাগ দেব হচ্ছে তিনটা 9 একটা 0। তারপর আমরা উপরে বিয়োগ করি, উপরে বিয়োগ দিলে আমরা পাই হচ্ছে 62,247। তোমাদেরকে রিকোয়েস্ট করব ক্যালকুলেশনগুলো মিলিয়ে নেবে, অনেক সময় কিন্তু ভুল ত্রুটি হয়ে থাকে। তারপর এখানে আমরা কাটাকাটি করতে পারি, হর ও লবকে 3 দ্বারা ভাগ দিলাম, ভাগ দিলে উপরে যায় হচ্ছে 20,749 বার আর নিচে হচ্ছে 3,330 বার। তারপরে এটা আমরা এখন মিশ্র করতে পারি যে ভাগ করে এখানে 3330 20,749-এর ভিতরে যায় হচ্ছে 6 বার, 6 বার গেলে বিয়োগ করে থাকে হচ্ছে 769। তারপর আমরা এই যে উত্তরটা এখানে লিখে দিলাম। এখানে আমরা কিন্তু 13 নংয়ের শেষ প্রশ্নের সমাধানটা দেখে নিলাম, উত্তরটা এদিকে লিখে নিচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা চলে যাচ্ছি 14 নং প্রশ্নের সমাধানে। সদৃশ্য আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। এই অঙ্কগুলো আমাদের কাজে লাগবে পরবর্তী টিউটোরিয়ালে যখন আমরা যোগ বিয়োগ করব তখন। আবৃত দশমিকের যোগ বিয়োগ করতে গেলে আমাদের এই সদৃশ্য করার প্রয়োজন হবে, তাই তোমাদেরকে রিকোয়েস্ট করব 14 নং প্রশ্নের সমাধানটা ভালোভাবে আয়ত্তে রাখবে। সমাধান ক দিয়ে শুরু করছি 14 নং প্রশ্নের সমাধান। প্রশ্নটি আমরা দেখে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি 2.23 আর এদিকে আছে হচ্ছে 5.235। অঙ্ক এবং সংখ্যা কত এখানে সেটা মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে সদৃশ্য আবৃত দশমিক ভগ্নাংশতে প্রকাশ করার জন্য আমাদের কিছু লিখতে হবে। আমি এখানে ব্যাখ্যাটা বলে দিচ্ছি। এখানে সংখ্যাগুলোর অনাবৃত্ত অংশের অঙ্কের সংখ্যা হবে একটি। অনাবৃত্ত একটি কেন? এ যেখানেও অনাবৃত্ত একটা আছে মানে শুধু 2, আর এখানেও অনাবৃত্ত হচ্ছে 2, মানে একটা অঙ্ক। তো অনাবৃত্ত অংশের অঙ্ক নিতে হবে সর্বোচ্চ অনাবৃত্ত যেটা থাকবে ওইটাই। এ যেখানেও একটা অনাবৃত্ত এখানেও একটা অনাবৃত্ত, তাহলে এখানে অনাবৃত্ত অংশের অঙ্কের সংখ্যা হবে একটি। এবং আবৃত্ত অংশের অঙ্কের সংখ্যা কত হবে? আবৃত্ত এখানে আছে একটা অঙ্ক আর এখানে আছে দুইটা অঙ্ক, তাহলে 1 এবং 2 এর লসাগু দুইটি। তারপর আমরা এটাকে সাজিয়ে লিখব। কিভাবে সাজাইছি আমি একটু বলে দিচ্ছি। প্রথমে 2.23, আমাদের অনাবৃত্ত লাগবে হচ্ছে একটা, এই যে একটা লিখেছি 2.2, আর আবৃত্ত লাগবে হচ্ছে দুইটি। আমরা জানি যেটার উপরে বৃত্ত আছে ওই অঙ্কটা অনেকবার আছে, তো আমরা সেখান থেকে দুটি 3 লিখে নিলাম। 3-এর উপরে বৃত্ত মানে অসংখ্য 3, আমাদের আবৃত্ত করতে হবে দুইটা অঙ্ককে, এজন্য দুইটা 3 লিখে দুইটার উপরে বৃত্ত দিয়ে দিলাম। এখন এই যে পরেরটা তার কিছু করার দরকার নেই, কারণ এখানে একদম হুবহু মিলই দেওয়া আছে, কারণ অনাবৃত্ত লাগবে একটা, একটাই আছে, আর আবৃত্ত দুইটা, দুইটাই আছে, তো এখানে আর কিছু চেঞ্জ করার দরকার নেই। এখন খ নংয়ের সমাধানটা দেখে নিচ্ছি। খ নংয়ে আছে 7.27 আর এদিকে 4.237, 26, এখানে 7.26 আর 6-এর উপরে বৃত্ত, মানে এখানে আবৃত্ত আছে হচ্ছে একটা অঙ্ক, অনাবৃত্ত একটা, আর এখানে আবার আবৃত্ত আছে একটা অঙ্ক, অনাবৃত্ত দুইটা। আবৃত্ত কিন্তু মিল আছে, আবৃত্ত এখানেও একটা অঙ্ক, এখানেও একটা অঙ্ক, তাহলে আবৃত্তিতে আর কোনো চেঞ্জ করার দরকার হবে না। কিন্তু অনাবৃত্ত এখানে আছে দুইটা আর এখানে একটা, তাহলে বেশি হচ্ছে দুইটা, তার মানে এটাকেও দুইটাতে রূপান্তর করতে হবে। তো আমরা ব্যাখ্যাটা এইভাবে লিখব। এখানে সংখ্যাগুলোর অনাবৃত্ত অংশের অঙ্কের সংখ্যা হবে দুইটি। আমি একটু তোমাদের আবারও ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করি। যতগুলো সংখ্যায় থাকুক না কেন দেখতে হবে অনাবৃত্ত সবচেয়ে বেশি কোনটাতে আছে। একটা থাকুক, দুইটা থাকুক, তিনটা থাকুক, চারটা থাকুক, তাহলে চারটা হচ্ছে সবচেয়ে বেশি আমি ধরে নিলাম। তাহলে সবগুলো সংখ্যাতেই অনাবৃত্তের পরিমাণ 4টা করে বানান লাগবে, এটা হচ্ছে মূল কথা। আর আবৃত্ত নিতে হবে হচ্ছে যেগুলো আবৃত্ত থাকবে ওটা লসাগু, এখানে 1 আছে এবং এখানে 1 আছে, এটার এক একের লসাগু হচ্ছে 1। তো এখন এটা আমরা সাজিয়ে লিখতে পারি 7.26 অনাবৃত্ত করতে হবে হচ্ছে দুটি অঙ্ক, তা আমরা অসংখ্য 6 পাচ্ছি এখানে, এই 6 দুইটা লিখে একটা অনাবৃত্তর মধ্যে রাখলাম আর একটাকে আবৃত্ত করে দিলাম। আর পরেরটা কিন্তু কোনো চেঞ্জ করতে হবে না, একদম হুবহু এটা এমনিতেই মিলে যাচ্ছে। এখন আমরা গ নম্বরের সমাধানটা দেখে নেব। গ নম্বরের প্রশ্নটি একটু খেয়াল করি। তিনটি সংখ্যা রয়েছে, এখানে অনাবৃত্ত নেই, আবৃত্ত একটা অঙ্ক, এখানে আবৃত্ত দুইটা, অনাবৃত্ত নেই, এখানে অনাবৃত্ত নেই, আবৃত্ত তিনটা। তাহলে এখানে একটা ঝামেলা কম আছে, অনাবৃত্ত অংশ হবে না, আর আবৃত্ত হবে 1 2 3-এর লসাগু 6। এখানে সংখ্যাগুলোর অনাবৃত্ত অংশের অঙ্কের সংখ্যা হবে না। কেন হবে না? একটাতেও নেই অনাবৃত্ত, এজন্যই হবে না। এবং আবৃত্ত অংশের অঙ্কের সংখ্যা হবে যেখানে একটা, এখানে দুইটা, আর এখানে তিনটা অঙ্ক আবৃত্ত, তাহলে 1 2 3-এর লসাগু 6টি। তার মানে আমরা প্রথমটাকে লিখতে পারি এখানে 6টি মানে হচ্ছে 6টা অঙ্ক আবৃত্ত করতে হবে। তো এখানে অসংখ্য 7 ছিল, 6টা 7 লিখে প্রথমটার উপরে বৃত্ত দিলাম এবং শেষেরটার উপরে বৃত্ত দিলাম, মাঝেরগুলোর উপরে দিতে হবে না, এমনিতেই বোঝা যাবে যে প্রথমে এবং শেষে বৃত্ত মানে এই উপরেরগুলোর এগুলোর উপরেও বৃত্ত আছে। পরেরটাতে 3 4, আমরা 3 4 3 4 এইভাবে 6 অঙ্ক পর্যন্ত লিখে নিলাম। তারপর এখানে 2 4 5 একবার দুইবার লিখলেই 6টা অঙ্ক মিলে যাবে। এখন আমরা চলে যাচ্ছি ঘ নং প্রশ্নের সমাধানে। এখানে আমরা প্রথম যে সংখ্যাটা এখানে দেখতে পাচ্ছি অনাবৃত্ত অংশ আছে হচ্ছে অনাবৃত্ত অংশ অঙ্কের সংখ্যা 2টি, এখানে একটি, এখানে দুইটি, তাহলে অনাবৃত্ত বেশি কোথায় দুটি করে, তাহলে এই তিনটা সংখ্যাতেই অনাবৃত্ত অংশের অঙ্কের পরিমাণ দুটি করে বানাতে হবে। আর আবৃত্ত এখানে নাই, এখানে একটা, এখানে দুইটা, তাহলে 1 এবং 2-এর লসাগু 3টি হবে। তো আমরা এই যে ব্যাখ্যাটা লিখে নেব, এখানে সংখ্যাগুলোর অনাবৃত্ত অংশের অঙ্কের সংখ্যা হবে 2টি এবং আবৃত্ত অংশের অঙ্কের সংখ্যা হবে 1 ও 2-এর লসাগু 2টি। আমরা এখন সাজিয়ে লিখব। তো এখানে 12.32, 3-এর উপরেও বৃত্ত নাই, 2-এর উপরেও বৃত্ত নাই, তাহলে আমরা বৃত্ত কার উপরে দেব? এরপরে যদি আমরা অসংখ্য শূন্য নেই, এতে 12.32 এর মানের কিন্তু কোনো পরিবর্তন ঘটবে না, এজন্য আমরা দুইটা শূন্য নিয়ে তার উপরে বৃত্ত দিয়ে নেব। 12.32 এবং দুইটা বৃত্ত নিয়ে তার উপরে আবৃত্ত করে দিলাম। তারপরে 2.19, 1 9 মানে 9 অসংখ্য আছে, আমরা একটা 9 অতিরিক্ত নিয়ে সেটাকে অনাবৃত্ত করে দেব এবং আবৃত্ত করব দুইটা 9কে। এই যে এখানে আমরা সেটা দেখতে পাচ্ছি। তারপর 4.3256, এটা তার কিছু করতে হবে না, এটা একদম হুবহু মিলেই আছে। সদৃশ্য বলতে আসলে কি করা হলো এতক্ষণ ধরে আমি এটা এখন একটু তোমাদের বলে দিই। সদৃশ্য বলতে এই যে দশমিক বিন্দুর পর যে অঙ্কগুলো থাকবে এগুলো দেখতে একই রকম হবে, মানে এখানে দুইটার উপরে বৃত্ত, তাহলে এটাতেও দুইটার উপরে বৃত্ত, এটাতেও দুইটার উপরে বৃত্ত, এখানে দুটি অনাবৃত্ত, এখানে দুটি অনাবৃত্ত, এখানেও দুটি অনাবৃত্ত। কিন্তু দশমিক বিন্দুর বামের যে অঙ্কগুলো থাকবে এখানে মিল করার কিছু নেই, এখানে মিল করতে হবে না, শুধুমাত্র মিল করতে হবে হচ্ছে দশমিক বিন্দুর পরের যে অঙ্কগুলো থাকবে সেগুলোতে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাস্তব সংখ্যার 19 পৃষ্ঠার 12 থেকে 14 নং প্রশ্নের যে টিউটোরিয়ালটি ছিল এটি এখন শেষ হয়ে যাবে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নেব। তার পূর্বে রিকোয়েস্ট করব, ভিডিওগুলো যদি দ্বারা উপকৃত হও অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।